যা দেবী স্বর্গবতী শান্তিরূপী আং নমস্ক সৈ নমো নমো অল্লাং জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমাং পূর্ণং ব্রাহ্মণল্লাং আল্লাহ রাসূল মুহাম্মদ রকম মরস্য আতাউল্লে বুকমে বাকম আল্লাহ বুকমে নিখাতম এত ইসমিন ইন্তজাতি সমন্বিত মুহাম্মদ ইতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত আশরাং আল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ দ্বাদশং মাধবী মাসি মাধবং অষ্টসূর্য গুণান্বিত অষ্টদশ সুরামরি রামস্য চৈতরি মানবং জনবং রমণং ভবনং জুদে অলস্য ইল্লরে মিথ্যা বানুরে রাজা পুণ্যস্থ রুদ্ধ অবাই মিলন কো আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ তা ইল্লাল্লাহ হতার মিন্দ্রা হতার মিন্দ্রা মহাসুরিন্দ্রা কুলক্রারি মনুস্থল নিবাসী আব্দুল্লাহ কোকমে রাসূলাং জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমাং মুহাম্মাদাং। আরো জোরে হবে আল্লাহু আকবার। আমি mufti Abu bakar, আল্লাহর নবীকে নিয়ে গবেষণা করা মানুষ। বন্ধু, আরবি হরফ কয়টি? কয়টি? আরবি 29টি হরফ নিয়ে আমি লেখাপড়া করেছি। 29টি হরফের প্রত্যেকটি হরফে আমার আল্লাহ আমার নবীর শান মান জুড়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। বন্ধু আমার ভাইয়েরা, আপনি আলিফে টান দেন, আমার নবী আহমদ, বাদে ব্যবহার করেন আমার নবী বাশির, তাতে টান দেন আমার নবী তাকি, সাতে টান দেন আমার নবী সাকিব, জিমে টান দেন আমার নবী জামিল, হাতে টান দেন আমার নবী হামেদ, খাতে টান দিবেন আমার নবী খাতামুন নবী জিল্লা নবী জাবাদি, আপনি দালে টান দিবেন আমার নবী দায়ান ইলাল্লাহ, আপনি দালে টান দিবেন নবী যাকি, রাতে টান দিবেন আমার নবী রাহমাতুল লিল আলামিন, আপনি তাতে টান দিবেন আমার নবী তাইয়্যিব, আমার নবী তাহা, আপনি আইনে টান দিবেন আমার নবী আব্দুল্লাহ, আমার নবী আজিজ, আমার নবী আজিম, আপনি ফাতে টান দিবেন আমার নবী ফারেক ফাইনাল হক ওয়াল বাতিন, আপনি কাফে টান দিবেন আমার নবী কারিউল কুরআন, সিনে টান দিবেন আপনার সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল সাকালাইন, আপনি মিমে টান দিবেন আমার নবী মুহাম্মদ, আমার নবী মুদ্দাসসির, আমার নবী মুজাম্মিল, আমার নবী মাহমুদ, আমার নবী মনসুর, আপনি হামজাতে টান দিবেন আমার নবী আল আমিন, ইয়াতে টান দিবেন আমার নবী ইয়াসিন। বন্ধুরা, যেখানে যাবেন আমার নবীর মান শান আছে না নাই? আছে না নাই? এ ভাই, হিন্দু ভাইদের বেদ কয় প্রকার? চার প্রকার। কয় প্রকার? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। আমি এই অথর্ববেদ নিয়ে লেখাপড়া করেছি। অথর্ববেদের মধ্যে স্পষ্ট লেখা রয়েছে নবীর শান, যা দেবী স্বর্গবতী শান্তিরূপী আং নমস্ক সৈ নমো নমো অল্লাং জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমাং পূর্ণং ব্রাহ্মণল্লাং আল্লাহ রাসূল মুহাম্মদ রকম মরস্য আতাউল্লে বুকমে বাকম আল্লাহ বুকমে নিখাতম এত ইসমিন ইন্তজাতি সমন্বিত মুহাম্মদ ইতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত আশরাং আল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ দ্বাদশং মাধবী মাসি মাধবং অষ্টসূর্য গুণান্বিত সুরামণি রামস্য চৈতারি মানবং জনবং রমণং ভবনং জুদে অলস্য ইল্লরে মিথ্যা বানুরে রাজা বন্যস্থ রুদ্ধ অবাই মিলন কো আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ তা ইল্লাল্লাহ হতার মিন্দ্রা হতার মিন্দ্রা মহাসুরিন্দ্রা কুলকিরানি মনুস্থল নিবাসী আব্দুল্লাহ কোকমে রাসূলাং জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমাং মুহাম্মাদাং। আরো জোরে হবে আল্লাহু আকবার, আরো জোরে হবে আল্লাহু আকবার। কোনটা খুলবেন? সব জায়গা আমার নবীর পাওয়ার আছে। আমার নবীর জন্ম হয় নাই, আমার নবীর জন্মের 1000 বছর আগে ইরান দেশে গৌতম বুদ্ধের সমসাময়িক ইস্পিতাম জরদুস্ট একটি পার্সিয়ান ধর্ম চালু করেছিলেন জেন্দাবেস্তা। এই জেন্দাবেস্তার মধ্যে লিখে দিয়েছে নৈদ আহমদ ডাগৈটিম ফরম রোমিও ইস্পিতাম জরদুস্ট ইয়ম জমাম ভানগিরিম এভারেটিমি হডাকাই হিউম্যান গেট এভাকান গেট হাউসিনথেন হাডায়েন। সুবহানাল্লাহ। বন্ধুরা, তিনারা লিখে দিয়েছে কিছুকাল পরে একজন মহাত্মা আসবে যার কাছ থেকে তোমরা সত্য নীতি লাভ করতে পারবা, দুনিয়াতে যার নাম হবে আহমদ। সুবহানাল্লাহ। এজন্য ভাই, আমার নবীর নাম আমরা কোরআনে cover to cover, line to line গবেষণা করা মানুষ, গোটা কোরআন পড়ে দেখেছি। গোটা কোরআনে আল্লাহ পাক মুহাম্মদ, আমার নবীর নাম হলো দুইটা দিয়েছে, মুহাম্মদ নাম আছে চার জায়গা, আহমদ নাম আছে এক জায়গা। সুবহানাল্লাহ বলেন। খুলবেন কোরআন 3 নম্বর পারা 3 নম্বর সূরা, সূরা আল ইমরানের 144 নম্বর আয়াতে মুহাম্মদ নাম এক জায়গা আছে। খুলবেন কোরআন 21 নম্বর পারা 33 নম্বর সূরা, সূরা আহজাবের 40 নম্বর আয়াতে মুহাম্মদ নাম আর এক জায়গা আছে। খুলবেন কোরআন 26তম পারা 47তম সূরা, সূরা মুহাম্মাদের 2 নম্বর আয়াতে মুহাম্মদ নাম আর এক জায়গা আছে। খুলবেন কোরআন 26তম পারা 48তম সূরা, সূরা ফাতের 29 নম্বর আয়াতে মুহাম্মদ নাম আর এক জায়গা আছে। এই চার জায়গা পাবেন মুহাম্মদ গোটা কোরআনে, এক জায়গা পাবেন আহমদ। কোরআনুল কারীম 28 নম্বর পারা 61তম সূরা, সূরা সাফের 6 নম্বর আয়াতে। আল্লাহু আকবার বলেন। বন্ধুরা, মনে হতে পারে এখন তো বিজ্ঞানের যুগ, আমার নবী মনে হয় বিজ্ঞান জানতেন না। না বন্ধু, আমার নবী ছিলেন সমস্ত বিজ্ঞানীদেরও বিজ্ঞানী। আল্লাহু আকবার। আমার নবীর জামানায় 100 জন জ্যোতিষ বিজ্ঞানী আল্লাহর হাবিবের কাছে আসলেন, এসে প্রশ্ন করলেন, মুহাম্মদ, তোমাকে আমরা কয়েকটা প্রশ্ন করব, তুমি যদি আমাদের প্রশ্নের জবাব দিতে পারো, আমরা 100 জন বিজ্ঞানী কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
বন্ধু আমার, ভাইরা, আল্লাহর হাবিব বললেন, হে বিজ্ঞানীরা প্রশ্ন করো। বিজ্ঞানীরা, একজন বিজ্ঞানী দাঁড়ায়া প্রশ্ন করলেন, মুহাম্মদ তোমাকে বলতে হবে কি কারণে ছেলে সন্তান হয়? সুবহানাল্লাহ বলেন। আরেকজন বিজ্ঞানী দাঁড়ায়া প্রশ্ন করলেন, মুহাম্মদ তোমাকে বলতে হবে কি কারণে মেয়ে সন্তান হয়? সুবহানাল্লাহ। আরেকজন বিজ্ঞানী দাঁড়ায়া প্রশ্ন করলেন, মুহাম্মদ তুমি কি বলতে পারো কি কারণে ছেলেও হয় না, মেয়েও হয় না, হিজলা হয়? সুবহানাল্লাহ বলেন। আরেকজন বিজ্ঞানী দাঁড়ায়া প্রশ্ন করলেন, মুহাম্মদ আমাদের চোখটা যদি কেটে দেওয়া হয় চোখ থেকে কি বের হবে? কাটলে রক্ত, কাটার পরে কি বের হবে? কানলে কি বের হবে? পানি। ওই বিজ্ঞানী বললেন যে কি কারণে পানি, এই পানি কেন বের হয়, পানি কোন জায়গার পানি, কোন ঝর্ণার পানি? আল্লাহু আকবার বলেন। রাসূল বললেন, সালু আন্নি উজিবু লাকুম, বসো, তোমাদের প্রত্যেকটা প্রশ্নের জবাব আমি রাসূলুল্লাহ দিয়ে দিব।